মা হওয়ার পর দীপিকার অভিনয় ছাড়ার ইঙ্গিত। বলিউড তারকা দীপিকা পাড়ুকোন সন্তান ভূমিষ্ঠ হওয়ার অপেক্ষায় অধীর হয়ে আছেন। এরই মধ্যে বক্স অফিসে ঝড় তুলেছে তার সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা কালকি। এত কিছুর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীর একটি পুরনো ভিডিও নিয়ে হইচই শুরু হয়েছে। ভিডিওতে তার অভিনয় ছাড়ার ইঙ্গিত রয়েছে। বলিউড লাইফের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি ভাইরাল হওয়া পুরনো ভিডিওতে দীপিকা বলেন, মনের মানুষ খুঁজে পেলে আর তাকে বিয়ে করলে সুখী দাম্পত্যের জন্য অভিনয় ছাড়তেও আমি প্রস্তুত। তিনি আরও বলেন, একাধিক সন্তান নিয়ে সংসার জীবন উপভোগ করতে চাই, কারণ রণবীর আর আমি বাচ্চাদের খুব ভালোবাসি। একাধিক সন্তানের পরিকল্পনা শোনার পর রণবীর ঘরণীর ভক্তরা বলিউডে তার অনুপস্থিতি মেনে নিতে পারছেন না। অনেকেই হতাশ হয়েছেন প্রিয় অভিনেত্রীর এমন মন্তব্যে। অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও মাতৃত্বকালীন ছুটি নেননি দীপিকা, বরং কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। কখনো সিনেমার প্রচারে নিজে ব্যস্ত, আবার কখনো বা নিজের প্রসাধনী ব্র্যান্ডের জন্য। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।